আলহামদুলিল্লাহ, আজ এমন একটি জিনিস আপনাদেরকে দেখাবো। এই জিনিসটা হয়তো সবাই না চিনলেও 90% লোক চিনতে পারবেন। এটা হয়েছে আমাদের আগে এই জিনিসটা ছিল না, এখন বর্তমানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এই জিনিসটা প্রয়োজন। এটা হলো প্রাণী সম্পদ থেকে যে গরুকে বীজ দেওয়া হয়, এসিআই, ব্রাক, তারপরে ইডিএল, নানান ধরনের কোম্পানির নাম আছে। সব কোম্পানির বীজ এরকম একটা বাক্স ভিতরে রাখা হয়, এখানে গ্যাস দেওয়া থাকে। আর কেআই কর্মী দিয়া যদি আপনি এই বীজটা দেন, এই বীজটা কিনা কত পড়ে এটা আপনাদেরকে আমি বলবো না, যারা আমরা ট্রেনিং দিই বা আমরা ডাক্তারের সাথে উঠা বসা করি আমরা জানি। এই বীজটা দিতে গেলে 500, 600, এমনও লোকের থেকে 700 টাকাও নেয়। এবং এর মধ্যে জাত উন্নয়ন আছে, শাহিওয়াল আছে, ফ্রিজিয়ান আছে, বাহামা আছে, গির আছে, মুন্ডি আছে, তারপরে আপনার নানান ধরনের গরু আছে, বুঝছেন নি? আপনার যে যে গরু আপনার ফ্রিজিয়ান যেটা, যেটা শাহিওয়াল বা দেশি যেসব মানে গরু আছে, সব গরুর এই বীজটা দেয়। এই জিনিসটা যারা আপনারা 3 মাসে কোর্স নিতে পারবেন, আশা করি আপনারা সাকসেস। এই জিনিসটা দিয়ে আপনারা অনেক কিছু করতে পারবেন। আসসালামু আলাইকুম।